একজনের কাছে শুধু কোনো অভাব নাই, তিনি হচ্ছেন কে? আল্লাহ। আপনাদের জন্য অল্প কিছু উপহার আজকে এখানে উপস্থিত করেছি যাতে
এই পানি ভেঙে ভেঙে প্রত্যেকের বাড়ি পর্যন্ত আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। তাহলে আপনারা ওইটাকে স্মরণ রাখবেন, আপনার যে ভালো সময়টা আসবে এই বিদায় যে মনে করবেন আমরা ভুলে গেছি আমাদের এই পূর্বের কষ্টটাকে, এরকম মনে করবেন না, কারণ আল্লাহ দুঃখ কষ্ট দেওয়ার মালিক, ঠিক না? আমি অনেক হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করছি, জামাত ইসলাম কি আপনাদের এই দুঃসময়টা আজীবন কি ছিল? কয় ছিল। তাহলে এটাই এটাই রাজনীতি। আর রাজনীতির নামে পকেট ভারী না, আর রাজনীতির নামে ঘর করা না, আর রাজনীতির নামে ঘরে ঘুমাই আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি ঘুমাই, আমার যেই আমার যে দায়িত্ব ছিল, আমার মানুষগুলো কেমন ছিল, কয়জন পাইছেন আপনারা বলেন তো? কয়টা মেম্বার পাইছেন, কয়টা চেয়ারম্যান পাইছেন আপনাদের পাশে? পাইছেন? সহজে সহজে পান নাই। এটাকে স্মরণ রাখবেন, কাদেরকে বিপদে পাইছেন তাদেরকে আজীবন স্মরণ করবেন, স্মরণ রাখবেন, তাদের জন্য দোয়া করবেন।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি যাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমাদের কাজ হবে দুইটা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা।
অভাব কোনোদিন পূরণ করতে পারে না একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ বলছেন সূরাতুল ইখলাসে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ হচ্ছেন এক, অদ্বিতীয়, এবং আল্লাহ হচ্ছে অভাব শূন্য কিংবা আয়েব শূন্য। একজনের কাছে শুধু কোনো অভাব নাই, তিনি হচ্ছেন কে? আল্লাহ। তো আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া মানুষের অভাব মিটানোর মতো এই পৃথিবীতে আর কেউ নাই। তো আমরা আপনার জন্য এগুলো দান নয়, সাহায্য নয়, কিছুই নয়। এগুলো হচ্ছে আমাদের পক্ষ থেকে আমি এবং আমার ছোট ভাই এবং আমার পরিবারের বোনজামাই সহ তারা প্রবাস থেকে এবং আমি সহ মিলিয়ে আপনাদের জন্য অল্প কিছু উপহার আজকে এখানে উপস্থিত করেছি, যাতে করে আপনাদের মাঝে কিছু দিয়ে আপনাদের একদিন হোক একবেলা হোক যেন আপনাদের অভাবটা পূরণ হয়। কিন্তু আমি চাইলে আপনাদের অভাব পূরণ করতে পারবো না। এজন্য আরেকটা কথা হচ্ছে, আমাদের এই গ্রাম পীতাম্বর পশ্চিমপাড়া, তারপর বাক্সিমল, তারপর বলারামপুর, পানার পুকুর পাড়, যতটুকু সম্ভব হয়েছে আমি এবং আমার বন্ধু হাফেজ কারি মাওলানা জাহিদ সহ আরো অনেকগুলো যুবক আমাদের সাথে এই যে পানি হয়েছিল তারা আপনাদের কাছে ছুটে গিয়েছে, বিভিন্ন সময় সহযোগিতা করার চেষ্টা করেছে। এটা শুধু আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের ভিতরে মনুষ্যত্ববোধ দিছে বলেই সম্ভব হয়েছে। এজন্য আজকে আমরা আপনাদের সামনে বেশি কথা নয়, অল্প একটু কথা বলে আমরা চাচ্ছি যে যাদেরকে কার্ড দেওয়া হয়েছে সবগুলো মানুষ যদি আসে তাহলে আমরা সহজে অল্প সময়ের ভিতরে এগুলো আপনাদের মাঝে দিতে পারবো। তো এখন আপনাদের সামনে একটু কথা বলবেন আমার বন্ধুবর হাফেজ কারি জাহেদ।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন, গুনাহ মাফের দিনে, আল্লাহর কাছে চাওয়ার দিনে এবং দোয়া কবুলের দিনে, এই শুক্রবার জুমার দিন জুমাবার সকালবেলায় আমার বন্ধুবর মাওলানা হাফেজ আল আমিন সিদ্দিকী সাহেবের অর্থায়নে, তাদের পরিবারের সকলের সহযোগিতায়, ভাইদের অর্থায়নে আজকে যে আপনাদের মাঝে উপহার সামগ্রী যে বিতরণ অনুষ্ঠান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল মঞ্জুর করে সকলে পড়ি আমিন। তো আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আমরা শুধু আপনাদের পীতাম্বর নয়, আমরা টোটাল বাকশিমুল এবং রসুলপুর এবং আমাদের পাঁচরা গ্রাম, তারপরে বারোশ্বর লরিবাগ, তারপরে সাহেবাবাদ বলতা যেটাকে আমরা প্রাচীন নামে চিনি, ওই অঞ্চলগুলো আলহামদুলিল্লাহ টানা এক সপ্তাহ যাবৎ নিরলসভাবে আমার বন্ধুবর এবং আমরা এবং আমাদের সাথে ভুবনগরের কিছু ইয়াং সোসাইটি, ইয়াং ছেলেরা কাজ করছেন স্বেচ্ছাসেবী হিসেবে। আমার বন্ধুবর কাউকে পাঁচ টাকা খাবার বা এক গ্লাস পানি দোক, আমরা সেই আশা করি নাই। আমাদের প্রত্যেকের দায়িত্ব ছিল মানুষের পাশে দাঁড়ানো। যেহেতু আমার বন্ধু এই কাজটা করছেন বিদায় আমরা তার পাশে ছিলাম, আমরা পাঁচ টাকা পাবো খাবো এই চিন্তায় কেউ আমরা কাজ করি নাই। আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন আপনাদের এখানে প্রথম দিন আমরা এসেছিলাম, প্রথম দিন এসে আপনাদের পাশে যতটুকু পেরেছি আমরা দাঁড়িয়েছিলাম। এরপরের দিন টোটালি আপনাদের গ্রামটাকে আমরা শেষ করেছি, দিয়ে তারপরে এই টানা এক সপ্তাহ যাবৎ আমরা অন্যদিকে কাজ করেছি। কারণ আপনাদের এই গ্রামটা শুধু দেখলে হবে না, আমাদের পার্শ্ববর্তী যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো আমার বন্ধু আমার গ্রামেও গিয়েছেন, ওই আশেপাশে প্রত্যেকটা গ্রামে গিয়ে গিয়ে এই পানি ভেঙে ভেঙে প্রত্যেকের বাড়ি পর্যন্ত আমরা পৌঁছানোর চেষ্টা করেছি। অনেকে ত্রাণ নিয়ে রাস্তাঘাটে দিয়ে অঢলভাবে ওই মানুষগুলো বেশি বেশি পেয়েছে, কিন্তু যারা বিশেষ করে একদম প্রত্যন্ত অঞ্চলগুলো ছিল তাদের পাশে কেউ যায় নাই। ওই পাশগুলো চিন্তা করে আমরা তাদের ধার হয়ে আমরা গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। প্রত্যেকের দুঃখ কষ্ট আমরা শুনেছিলাম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আমরা প্রত্যেক একটা কথা বলতে বলি কি, আমরা এই বাংলাদেশের নাগরিক। আমরা সে সাথে আপনারা দেখতেছেন আপনাদের এই পাশে অন্যান্য ধর্মাবলম্বী আছেন, আমরা সেটাকে মনে করি না, আমরা তারা আমাদের ভাই বোন, ঠিক না? সেটা মেনে আমাদের গ্রামের আমার বাড়ির পাশাপাশিও হিন্দু আছে, কোনো অসুবিধা না। আমরা তাদেরকে বলেছি আপনারা আমাদের দুঃখে আসবেন, আমরা আপনাদের দুঃখে থাকবো পাশাপাশি। এইটাই ছিল আমাদের সাম্যের যে নীতি এবং ইসলামের আদর্শ এবং তাদের ধর্মের যে আদর্শ, এইটাই বোঝায়। তাহলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ প্রত্যেকের পাশে থাকবো। এইভাবে যখন আপনার পাশে আমরা আসছি, ঠিক একদিন আমাদের যে বিপদে আপনি যদি আসবেন, ঠিক আল্লাহ বলছেন আপনি যখন একজনের বিপদে থাকবেন, আপনার প্রতি আল্লাহ পাক একজন সেই বিপদের মুসিবতের সময় একজন লোক আল্লাহ দাঁড়া করে দিবেন। তাহলে আপনারা ওইটাকে স্মরণ রাখবেন, আপনার যে ভালো সময়টা আসবে এই বিদায় যে মনে করবেন আমরা ভুলে গেছি আমাদের এই পূর্বের কষ্টটাকে, এরকম মনে করবেন না, কারণ আল্লাহ দুঃখ কষ্ট দেওয়ার মালিক, ঠিক না? তাহলে সবকিছুর মালিক আল্লাহ। চাইবেন আল্লাহর কাছে, বলবেন আল্লাহর কাছে। এই যে পানি ছিল টইটম্বু, আপনাদের এই অঞ্চলটা পানি ছিল, এখন পানি নেই, কে করছেন এটা?
বলেন না, কে করছে? আল্লাহ। তাইলে চাইবেন কার কাছে? বলবেন কার কাছে? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ তোমার সাহায্য চাই, তোমার কাছেই বলি। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্ণধার, একজন নিরলসভাবে যিনি খেদমত বাংলাদেশ জামাত ইসলামের আজ পর্যন্ত এখনো করে আসছেন, জেল জুলুম অত্যাচার নিপীড়নে আমাদের মাওলানা কবির হোসেন স্যার, উনি অনেক আপনাদের এই অঞ্চলটা বাকশিমুল এবং টোটালি বুড়িচং কুমিল্লার জন্য টোটালি যে কষ্ট মেহনত করে যাচ্ছেন আমার ভাই, আমরা সেটা পারিনি, আমরা পারি নাই, ভাইয়ের জন্য দোয়া করি। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাধ্যমে যে খেদমত প্রত্যেকটা অঞ্চলগুলো, প্রত্যন্ত অঞ্চলগুলো পেয়েছে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা। আমি অনেক হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করছি, জামাত ইসলাম কি আপনাদের এই দুঃসময়টা আজীবন কি ছিল? কয় ছিল। তাহলে এটাই এটাই রাজনীতি। আর রাজনীতির নামে পকেট ভারী না, আর রাজনীতির নামে ঘর করা না, আর রাজনীতির নামে ঘরে ঘুমাই আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি ঘুমাই, আমার যেই আমার যে দায়িত্ব ছিল, আমার মানুষগুলো কেমন ছিল, কয়জন পাইছেন আপনারা বলেন তো? কয়টা মেম্বার পাইছেন, কয়টা চেয়ারম্যান পাইছেন আপনাদের পাশে? পাইছেন সহজে? সহজে পান নাই। এটাকে স্মরণ রাখবেন, কাদেরকে বিপদে পাইছেন তাদেরকে আজীবন স্মরণ করবেন, স্মরণ রাখবেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইদেরকে আল্লাহ কবুল করেন। তাহলে আমাদের সবাইকে নিয়ে চলবো, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে উম্মক, কে জামাত, এগুলো দেখার টাইম না এখন। এখন আমাদের দুঃসময়টা সবাইকে আমরা পাশে চাই, দুঃসময়টা কি সবাই পাশে চাই। তাহলে সবাই আমরা কাজ করব, সবাই থাকবো, ঐক্যবদ্ধ থাকবো, এই সমাজ এই দেশ সুন্দর চলার জন্য সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো। আল্লাহ যেন আমার এই বন্ধুবর হ্যাঁ হাফেজ মাওলানা আলামিন সিদ্দিকী সাহেবের কষ্ট মেহনত ত্যাগ এই অর্থকে আল্লাহ যেন কবুল করে সকলে পড়ি আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করি, সবাইকে আল্লাহ দীর্ঘজীবী করেন, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের প্রিয় ভাই, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই সাত নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাওলানা আল আমিন সিদ্দিকী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, জাহিদ হাসান ভাই সহ মাহফুজ, আমাদের সোহাগ সহ আরও সম্মানিত ব্যক্তিবর্গ, আমাদের ফুলমিয়া ভাই বেসনা আছেন, নজির ভাই, তারা সহ সবার নাম নিতে পারলাম না, নিতে পারলে ভালো ছিল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সহ সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা যদি জিজ্ঞেস করি আপনারা কেমন আছেন, হয়তো আলহামদুলিল্লাহ বলবেন, এটাই হচ্ছে স্বাভাবিক। ইসলামের দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহ বললে আল্লাহ যেভাবে রাখছেন আরো তো খারাপ রাখতে পারতো, তাই না? আমরা ফেনীর ঘটনা শুনেছি, আপনারাও শুনেছেন। ফেনীতে কিন্তু হঠাৎ করে এসে এমনভাবে মানে আগ্রাসন হয়েছে, মানুষ বের হওয়ারও অনেক সুযোগ পেয়েছে পাইছে না। ছাপ্পান্ন জন মানুষ মারা গিয়েছে শুধু ফেনীতে। হ্যাঁ, ফেন লাশ, প্রচুর লাশ ছিল। আল্লাহ তাআলা এর চাইতে আমাদেরকে ভালো রাখছে না?
আমরা হয়তো সকালবেলা বের হয়ে কোমর পানিতে হাঁটতাম, দোকানে যাইতাম, দোকানগুলো বন্ধ ছিল, খাবারের অপেক্ষায় থাকতাম। আসলে দেখেন, বাংলাদেশের মানুষ এত বেশি হৃদয়বান ছিল, ওই কুষ্টিয়া থেকে, ঝিনাইদহ থেকে, অথবা ঢাকা ইউনিভার্সিটি থেকে, চট্টগ্রাম থেকে সহ সকল মানুষগুলো কেন যেন এভাবে মানে চলে আসছে। নিশ্চয়ই এটা একটা ভ্রাতৃত্বের পরিচয়। আমরা এইভাবে তারা চিন্তা করেছে যে এরা আমাদের ভাই, এরা আমাদের ভাই, এই হিসাবে চলে আসছে। আসছে না, অনেক আসছে। হয়তো আপনাদের ঘরে ঘরে যাইতে পারি না, কিন্তু অনেক মানুষ আসছে, জিজ্ঞাসা করছে যে বলছে এইভাবে দেন, মানে দিয়া গেছে, আলহামদুলিল্লাহ। তো দেওয়ার চেষ্টা করেছে। আসলে এই দেওয়াটার মধ্যে আল্লাহ তাআলা কোরআনে একটা কথা বলছেন, সূরা ইমরান একশো চার নম্বর আয়াতে, হ্যাঁ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই শ্রেষ্ঠ জাতি যাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমাদের কাজ হবে দুইটা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। আমরা যারা আজকে যারা শুনছি, আমরাও যাতে এই কাজটা করি। এটা শুধু এখানে কয়েকজন আছে এই কাজটা তারা করে, বিষয়টা এমন না। প্রত্যেকের জায়গায় যদি আমরা সৎ থাকতে পারি তাহলে দেশটা কিন্তু ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে আবার। আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন জায়গায় ফেসবুকে অথবা টিভিতে, বাংলাদেশ ব্যাংকিং যে সেক্টরটা আগে কিন্তু খুব খারাপ পরিস্থিতি ছিল, আল্লাহর রহমতে এই সময়ের মধ্যে ব্যাংকিং যে সেক্টরটা রয়েছে এটা দাঁড়িয়ে গেছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবো না, কারণ চুরি ডাকাতিটা এখন কম হয়েছে। আপনারা হয়তো অনেকে কেউ কেউ আওয়ামী লীগের সাথে জড়িত থাকতে পারেন, রাগ নিয়েন না। আওয়ামী লীগের যতগুলো নেতা ধরছে পুলিশে, সবগুলোর সাথে দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকা, ঘরের মধ্যে এরকম কয়েক হাজার কোটি টাকা পাইছে, কয়েকশো কোটি টাকা পাইছে, কয়েক লাখ টাকা ঘরের ভিতরে পাইছে, ডয়ারে, বালিশের নিচে, তোষকের নিচে টাকাগুলো কিন্তু পাইছে। পাইছিনি, শুনছেন না আপনারা? তাইলে এই টাকাগুলো কিন্তু আমাদের, এই টাকাগুলো আমাদের কষ্টের টাকা, কিন্তু আমাদের টাকা, জনগণের টাকা নিয়েছে। এই লুটপাটটা আশা করি এখন আর হবে না, এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে এখন হবে না ইনশাল্লাহ। আর যদি হয়, কেউ যদি ইনফরমেশন পান সে আপনাদের হক মেরে খাইতেছে, তাইলে আলামিন সিদ্দিকীকে জানাবেন যদি আমার নাম্বার না পান, অথবা আমাকে জানাবেন ইনশাল্লাহ। তার চোদ্দ গোষ্ঠী সহ কই আছে আমরা দেখে দেবো ইনশাল্লাহ। অন্যায় করার সুযোগ পাবে না এই সময়টার ভিতরে আল্লাহর রহমতে। হ্যাঁ, অন্যায় সুযোগ পাবে না। যদি কেউ অন্যায় না করে, তার জায়গায় দাঁড়িয়ে যদি সে সৎ থাকে, তাহলে আমার আপনার যে অভাব আছে এগুলো থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে না।
ইনশাআল্লাহ।
আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, কারণ আল্লাহ তাআলা মানুষকে রিজিক দিয়ে পাঠাইছে, তাই না? আমার আপনার রিজিক কিন্তু আরেকজনে কেড়ে নিয়ে নিচ্ছে। আমি অফিসে যাচ্ছি, দেখা যায় একটা সামান্য কাজের জন্য আমাকে পাঁচশো টাকা ঘুষ দিয়ে আনতেছে, ঠিক নেই? আনা লাগতেছে নি? সামান্য কাজ, এটা সে নিজে এইভাবে করে দিতে পারতেছে। একটা নিবন্ধন করতে সর্বোচ্চ খরচ হলো পঞ্চাশ টাকা, কিন্তু আমি আপনি কত টাকা দিয়ে করতেছি?
হ্যাঁ, তিনশো পাঁচশো আরো বেশি দিয়ে করতেছি, করতেছি না?
নাই, শেষ
সর্বোচ্চ অফিসিয়াল খরচ হলো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো সামনের দিকে আশা করি থাকবে না ইনশাল্লাহ, কারণ এখনো কিছু লোক তো বসে আছে না এখনো, সবগুলো কি একদিনে সংস্কার করা সম্ভব?
ইনশাআল্লাহ।
আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। কারণ ডক্টর ইউনূস এমন একজন মানুষ, হাতে দিতে জানে নিতে জানে না।
জি
ডক্টর ইউনূস যিনি প্রধান উপদেষ্টা, সে দিতে জানে নিতে সে গ্রামীণ ব্যাংকের মালিক।
জানা না,
এটাতে সেদিন বলছে যে না, আমি গ্রামীণ ব্যাংকের মালিক না, বা গ্রামীণ ব্যাংকের মালিক হচ্ছে শেয়ারদাররা, আমি জাস্ট এটাতে একজন চাকরিজীবী ছিলাম। তাইলে সে সবটা টাকা কিন্তু তার, সে কিন্তু মালিক দাবি করে না।
জি
আমরা মনে করছিলাম সে মালিক। তাহলে এই জন্যই বলছি ডক্টর ইউনূস দিতে জানে নিতে জানে না।
জানা না।
যেহেতু সে সরকার প্রধান, নিতে জানে না, তাহলে নিশ্চয়ই টাকাগুলো আমাদের জন্যই থাকবে, তাই না?
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, সম্মানিত উপস্থিতি, প্রিয় মহাবোনেরা, আশা করি আপনারাও যার যার জায়গা, আমরা যারা হিন্দু ধর্মের রয়েছি, হিন্দু ধর্মেরও কিন্তু তিন বেলা ইবাদত আছে, আসেনি গো? ওই যে যারা হিন্দু ধর্মের রয়েছেন তিন বেলা ইবাদত আছে, এই ইবাদতটা কিন্তু করতে হবে। মুসলিম ধর্মের জন্য পাঁচ বেলার একটা ইবাদত আছে, আসেনি? পাঁচ বেলা নামাজ, এগুলা যাতে আমরা না সারি, নাইলে কিন্তু আল্লাহ আমাদের প্রতি কি অসন্তুষ্ট হইব না খুশি হইব? অসন্তুষ্ট হইলে কিন্তু গজব আসে, এটা কিন্তু আল্লাহর গজব। আমরা কিন্তু আল্লাহকে বলে গেছি, ওই ইমাম সাহেব হুজুর এন সাক্ষী, মসজিদে ফজর নামাজ আজান দেয় সর্বোচ্চ পাঁচজন পায় জামাতে, ভাই তারা কি আপনার না মুসলিম? মসজিদে আইতেন না? তো আল্লাহ আপনারা কেমনে দিবে এটা কন্ত দেয় আমার একটা উদাহরণ কর না যে আপনারা কেমনে দিব। আল্লাহ দি বানাইলো আপনারা এখানে তার কিছু ইবাদতের লাগিয়া, তা আমরা দি ইবাদতে মসজিদে আজান দিয়া ইমাম সাহেব কইতেছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আইও, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তা আমরা দিকেও আই না। এইটা কিন্তু খেয়াল রাখতে হবে, তাইলে আল্লাহ দিব। আল্লাহর কাছে সম্পদের অভাব নাই। একটু আগে একটা ফেসবুক খুললে পড়ছিলাম এভাবে যে ঋণ মুক্তির একটা দোয়া আছে, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা যারা কন্টিনিউ নামাজের পরে পরে আল্লাহ তাআলা তাকে ঋণ মুক্ত অবশ্যই করবেন। অনেকে ঋণ মুক্ত হইয়া মানে হাত পা ছেড়ে দিয়ে বই রয়েছেন না, আপনি চেষ্টা করেন না, চেষ্টা করলে না আল্লাহ দিত, নাহলে দিব। কর্মের জন্য চেষ্টা করেন, আল্লাহর কাছে সাহায্য চান, তখন আল্লাহ তাআলা আমাদেরকে দেবে। প্রিয় ভাইরা, আমি আর কষ্ট দিতে চাই না, আমি বিনয়ে অনুরোধ করব, হিন্দু ধর্মের যারা রয়েছেন তারা তিন বেলা ইবাদত করবেন। আমার জানা, কারণ হিন্দু ধর্মের লোক আমার সাথে চাকরি করে, হ্যাঁ তারাও বলে অনেক সময় তিন বেলা ইবাদত করবেন। মুসলিম ধর্ম যারা রয়েছেন, আল্লাহকে খুশি করার জন্যে, আপনি বড়লোক হওয়ার জন্যে, আপনি আরো এস্টাবলিশড হওয়ার জন্যে, আপনার ছেলে মেয়েদেরকে ভালো পর্যায়ে নেওয়ার জন্যে আপনাকেও পাঁচ বেলা আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে, আর নাইলে আপনি মুসলিম হিসাবে থাকতে পারেন না। কোরআন হাদিসের অনেক জায়গায় আমরা পেয়েছি আপনি মুসলিম হিসাবে থাকতে পারেন না। যদি আপনি দাবি করেন, এটাও একটা মিথ্যা দাবি।
এই দাবিটাও মিথ্যা। কারণ কোরআন হাদিসের একটা ভাষা হচ্ছে আল ফিরকু বাইনাল মুমিনু আও কাফিরুস সালাত, নামাজ মুসলিম এবং কাফেরের মধ্যে একমাত্র পার্থক্য। অর্থাৎ মুসলিমরা তাদের পরিচয় হলো নামাজ দিয়ে, আর হিন্দুদের পরিচয় হলো মূর্তি পূজা দিয়ে, যারা এখানে রয়েছেন। এজন্য আমরা হচ্ছে আল্লাহকে নামাজের মাধ্যমে পেতে চাই, আর হিন্দু ভাইয়েরা তারা মূর্তি পূজার মাধ্যমে আল্লাহকে পেতে চায়। তাহলে আমার আপনার ডিফারেন্সটা কিন্তু এটা খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমি
মাওলানা আলামিন সিদ্দিকী, জাহিদ ভাই সহ তারা যে কষ্টটা করেছে, তারা যে আপনাদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছে, এটা সহযোগিতা না, আমি বলবো উপহার। হ্যাঁ, তাদের জন্য একটু খাস করে দোয়া করেন, তারা যাতে আরো বেশি এভাবে দাঁড়াতে পারে। যারা যেভাবে সহযোগিতা করেছে, বিদেশি ভাইরা অনেকে সহযোগিতা করেছে, আল্লাহ পাক যাতে বিদেশি ভাইদের মানে তাদেরকে আরো বেশি এস্টাবলিশ হওয়ার তৌফিক দান করে, তাদের আব্বা আম্মার গুনাহগুলিকে মাফ করে দেয়, তাদের দাদা দাদি যারা রয়েছে তাদেরকে যাতে আল্লাহ তাআলা কবরবাসী এই উসিলায় মাফ করে দেয়, মানুষের পাশে দাঁড়ানোর কারণে। আমরা সবাই বলি আমিন। এই কথাগুলো রেখে যারা যেভাবে আজকের এই দান করার ক্ষেত্রে সহযোগিতা করেছে, আল্লাহ পাক সবাইকে কবুল করুক। এই কথাগুলো রেখে সকলকে মোবারকবাদ জানিয়ে আমার কথা ধৈর্য সহকারে শোনার জন্য দাদা মানে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিছু শেষ, এখন আপনাদের মাঝে আমরা উপহার বিতরণ করব। আপনারা কার্ড দিয়ে দিয়ে আস্তে আস্তে করে একজন একজন পেয়ে পেয়ে বের হয়ে যাবেন, সবাই পাবেন। যেহেতু কার্ড দিয়েছি, কার্ড অনুযায়ী সামগ্রী এনেছি, কোনো অসুবিধা নাই, সকলকে দিব ইনশাল্লাহ, কোনো হই হুল্লোড় না, আস্তে আস্তে দিয়ে একজন একজন করে ইনশাল্লাহ বিদায় করব।
আগে মহিলাদেরকে দেই।
হ্যাঁ হ্যাঁ, কার্ড তো এডিয়ে সিরা লাগবে না, কার্ড লইলে হবে।
তেরো, হ্যাঁ কাটটা লন
কার্ড ন মৃদুল তিনশো টাকা বাংতি, তিনশো টাকা আছে নি?
হ্যাঁ, সবাই না, সবাই না, জায়গায় থাকেন, জায়গায় থাকেন, জায়গায় থাকেন, জায়গায় থাকেন, জায়গায় থাকেন, জায়গায় থাকেন, জায়গায় থাকেন।
তুই একশো টাকা নোট, যারা কার্ড দিতাম মনে নাই, দুইজন আছে, তিনশো টাকা করে দিয়ে দিলাম বলে আর কি।
এক হাজার টাকা ভাঙছি
আচ্ছা দেম তার রে দেম, এটা দেম দেম।
প্যাকেট প্যাকেট না
কার্ড যেহেতু নাই আমি টাকা দিয়ে দেম, অসুবিধা নাই। আমরা এনে গনা দাও।
গহনা হচ্ছে বেশি নাই।
হ্যাঁ গনা, হ্যাঁ না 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 বেচতে নাই, হ্যাঁ দুজনে দেবো,
দোকানদার কামাল তোমরা যা কামাল তো খারাপ দিব,
অসুবিধা নেই।
কাশেম আর ইয়া ইয়া ওই ওয়াসিমের বউ
হ্যাঁ হ্যাঁ দুইজন না, তারা গেছিলাম পরে কার্ডটা থাওনে সকালবেলা ইয়া দুইজনে লই গেছি গিয়া। হ্যাঁ হ্যাঁ দুইটা কার্ড আমার কাছে ছিল, একটা হচ্ছে ওই
কার্ডটা নিবেন, কার্ড দিয়ে এরপর দিবেন, কার্ডের আগে দিবেন না কাউকে, কার্ডের আগে কাউকে দিবেন না,
এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন।
হুম
হ্যাঁ কাট কাট, পাঁচ মিনিট লাগবে, আমরা সময় নষ্ট করব।
কারণ যেহেতু একটা হিসাব আছে, হিসাবটা শেষ হয়ে গেছে, আর অল্প করে না।
দাঁড়ান, আমি হাতে ধরি, এটা দিয়ে দিবেন।
আর আমি আমরা এলাকার লস না, আমরা এলাকা যাই,
হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি, দেন দেন আগে
আমরা এলাকা তো জামাত ইসলামের তারা আইবে তো, হাইদ ভাই ফোন দিল তখন নটার দিকে বললো।
ধরেন না ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কার্ডটা দিবেন তারপর দিবেন, কার্ডটা দিবেন তারপরে,
ও কাঠ নিছে এই
চাইছে কাটটা,
কার্ড দিবেন তারপর দিবেন।
কার্ডটা, হ্যাঁ
এটা দেন, হাঁটু বেড়ে দাও।
আসবে আসুক আকারে।
এক মিনিট এক মিনিট। আচ্ছা চাই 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 মহিলাদের দিয়ে দে।
হ্যাঁ, কার্ডটা দিবেন, কার্ড দেওয়ার কার্ড কার্ড দেওয়ার সাথে সাথে দিবেন।
এ কাট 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 তোর এই এনে
নদীর বেদি
অসুবিধা নেই, টাকা দিয়ে দেবো, অসুবিধা নেই।
সিয়াম করনি, সিয়াম কো সিয়াম
তার সারা টান কইরা যাইব।
আচ্ছা, এই কাঠটা তুমি নিয়ে দিছো, আমার তো ঘর দুয়ার ভেঙে গেছি গিয়ে, আমার তো আমার কাঠও দিচ্ছ না, আমার তো ঘর ফিরে গেছি গিয়ে, আমার তো ঘর দুয়ার কিছু নেই।
হ্যাঁ, কার্ডটা আমি দিচ্ছি, এদিকে তো পাই নাই। আচ্ছা, এটা ইয়া করাম, দাঁড়ান। এদিকে গেছিলাম কাকা, কালকে রাত্রে আইছি তো।
তা আমি তো কই আলামিন যদি কাঠটা দিয়ে থাকে, আমার তো কাঠ দিচ্ছে না, আমার ঘরও নাই দুয়ারও নাই।
ইয়াতে। আচ্ছা আচ্ছা, দাঁড়ান। হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আলামিন নিয়ে আমার টাকা কালকে দিবি।
ইয়েরা আছে না, এরা তো ওই যে কাইলা কাইলা ভাই তারা বাড়িটা, হেরা তো হলো আমরা ভালো, হেরা ডুবা ডুবি অবস্থা, হেরা
মন একটা
ওই যে ইয়ার ইয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা রাখেন, এর কার্ডটা দিয়ে দেন, দিয়ে একটা রাখেন আপনার হাতে। হ্যাঁ, রাখেন, নাও এটা একটা রাখো।
দুইটা দাও, আরেকটা দাও।
ইয়ারে
খেয়াল করে মহিলার একটা মতলা দিস.
হুম,
ডুবা ডুবা ওই যে তারা বাড়ি, ওই যে ভাঙানেরা পড়ছে, ভাঙানেরা পড়ে।
দিছি দি তারাবারে। আচ্ছা, এটা কার? ওই এনে একটা দাও, এদিকে একটা দে, কাট লইছি আমি, দে। হ্যাঁ।
হ্যাঁ, ওর একবারে দিয়া। আচ্ছা, একবারে দাও। ওইদিকে বলে কেডা বাকি রয়েছে ইয়া হোসাব। হ্যাঁ, পাইছিনি, পাইছি, আবার পাইছিনি, আবার পাইছিনি তারা, আর পাইছিনি তারা।
এটা দিয়ে একটা ছবি তুলেন কষ্ট করে।